Pushkar art space এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে যে মূর্তিটা দেখানো হচ্ছে এটা হলো আমার বাড়িরই কালী মূর্তি, যেটা পুজো হয়েছিল ফলহারিণী অমাবস্যাতে, কিন্তু তখন ভিডিওটা পোস্ট করা হয়নি, তো এখনই ভিডিওটা পোস্ট করলাম। আশা করি তোমাদের মূর্তিটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। মুন্ডুমালার মুন্ডু কী করে সেট করা হয় তার সম্পূর্ণ ভিডিওটা এখানে দেওয়া হলো। প্রথমে এই রিংটার মধ্যে দোআঁশ মাটির সাথে পাট মিশিয়ে একটা বেস তৈরি করে নেওয়া হয়েছে এবং তার মধ্যে মুন্ডুগুলোকে জলে ভিজিয়ে ভিজিয়ে একটা একটা করে লাগানো হচ্ছে। দেখো, আশা করি এটা দেখে তোমাদের অনেকের অনেকটা সুবিধা হবে। এই কালী মূর্তিটির উচ্চতা মাটি থেকে মাথা অবধি তিন ফুট এবং মুকুট পরানোর পরে হয়েছিল সাড়ে চার থেকে পাঁচ ফুট মতন।
এটা হলো মায়ের চোখ আঁকার পরের লুকস। আশা করি চোখটা তোমাদের পছন্দ হবে। এবং এই মূর্তির গয়না আমি তৈরি করেছি। যারা এরকম মূর্তি আগত কালী পুজোর জন্য অর্ডার দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে দুর্গাপুজোর আগে অর্ডার দিতে পারেন। কিন্তু হয়তো এই ধরনের গয়না আর পসিবল হবে না, কেননা সময় খুবই কম। কিন্তু চেষ্টা করবো আমি। যদি কেউ অর্ডার দিতে চান, আমার phone number nine eight seven five three eight three nine five seven, এই নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে পিং করে আমাকে অর্ডার দিতে পারেন। পাঁচই সেপ্টেম্বর অবধি আমি অর্ডার নেবো কালী পুজোর।